আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, papel edu care পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা যারা এসএসসি দাখিল ভোকেশনাল দুই হাজার চব্বিশ সনের সমাপনী পরীক্ষা দিয়েছেন এবং রেজাল্ট পেয়েছেন এবং কাঙ্ক্ষিত রেজাল্ট না পাওয়ার কারণে আপনারা ফলাফল চ্যালেঞ্জ করেছিলেন বা রেজাল্ট চ্যালেঞ্জ করেছিলেন, তাদের যে চ্যালেঞ্জের ফলাফলটা সেটা আজকে প্রকাশিত হয়েছে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অফিসিয়াল ওয়েবসাইটে, সেটা আপনারা দেখতে পাবেন। তো এর জন্য অবশ্যই আপনারা বিটিইবি ডট গভ ডট বিডি ওয়েবসাইটে চলে যাবেন। যাওয়ার পর নিচের দিকে আপনারা চলমান ফলাফল নামে একটা অপশন দেখতে পাবেন। এইখান থেকে আপনারা ফোন বা পিসি, ল্যাপটপ যেইভাবে হোক সেইভাবে আপনারা যেতে পারবেন। সেখানে সেম অপশন আপনারা পাবেন হচ্ছে চলমান ফলাফল। এইখান থেকে আপনারা তিন নাম্বার যে অপশনটা আছে এসএসসি পর্যায়ে, সেটাকে সিলেক্ট করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখান থেকে দেখতে পাবেন প্রথমে যে লিঙ্কটা দেওয়া আছে এসএসসি ভোকেশনাল অ্যান্ড দাখিল ভোকেশনাল যে কারেকশন রেজাল্ট দুই হাজার চব্বিশ, সেটা এখান থেকে এখানে এটা ক্লিক করে আপনারা পিডিএফ ফাইল পেয়ে যাবেন দুইটা। এখান থেকে এই দুইটা পিডিএফ ফাইলের মধ্যে একটা হচ্ছে দাখিলের জন্য আর একটা হচ্ছে ভোকেশনালের জন্য। তো যেখানে আপনার যদি দাখিল হয় তাহলে দাখিলের ফাইলটা ডাউনলোড করে নেবেন, আর যদি ভোকেশনাল হয় তাহলে ভোকেশনালের ফাইলটা ডাউনলোড করে নেবেন। নেওয়ার পর এখান থেকে আপনি কি করবেন, ফাইলটা ওপেন করবেন আপনার ফোনে। ডাউনলোড করার পর ওপেন করার পর এখান থেকে আপনার যে রোলটা আছে সেই রোলটা লিখে আপনি কি করবেন, আপনার এই পিডিএফটাতে কি করবেন, এখানে সার্চ দিয়ে দিবেন আপনার রুলটা লিখে। আপনার ফোনে অপশনটা সহজভাবে থাকবে বা পিসিতে হলে আপনার এখান থেকে ফাইন্ড অপশন পেয়ে যাবেন। ফাইন্ড অপশন আপনার রুলটা লিখে সার্চ করলে কিন্তু দেখবেন আপনার রুলটা হাইলাইট হয়ে গেছে এবং রুলের পাশে আপনারা যে সাবজেক্টের জন্য, যে বিষয়ের জন্য আপনারা চ্যালেঞ্জ করেছিলেন সেই বিষয়ের মার্কটা বা সেই বিষয়ের পয়েন্টটা দেখাবে আপনাদের সাথে, এবং সাথে সাথে কিন্তু আপনাদের মেন পয়েন্টটাও কিন্তু পরিবর্তন হয়েছে কিনা সেটা দেখা যাবে। আর যদি আপনার রেজাল্ট পরিবর্তন না হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনার রেজাল্টটা শো করবে না। শো না করলে বুঝে নেবেন যে আপনার রেজাল্টটি পরিবর্তিত হয় নাই, আগের রেজাল্টটাই বহাল আছে। তো এই ক্ষেত্রে আপনারা রেজাল্টটা দেখতে চাইলে এইভাবে যদি দেখতে না পারেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে মেসেজ করবেন বা গ্রুপে আপনার রুল লিখে পোস্ট করলে সেখানে আপনার রেজাল্টটা জানিয়ে দেওয়া হবে।